আজকে আমি হজরত দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহি আলাই ওনার একটি কারামত আপনাদেরকে শোনাবো। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর অলি যারা, আমার আল্লাহ বলেন, আল্লাহর অলিদের জবান আমি আল্লাহর জবান, আল্লাহর অলিদের হাত আমি আল্লাহর হাত, আল্লাহর অলিদের কথা আমি আল্লাহর কথা। আজকে আমি আল্লাহর অলি হজরত দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহি আলাই ওনার একটি কারামত আমি আপনাদেরকে শোনাবো। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। ভারতবর্ষের বিখ্যাত পণ্ডিত রাজু রায়, রায় রাজু একজন হিন্দু পণ্ডিত ছিলেন। সে তার এলাকায়, তার মহল্লার মধ্যে তার জাদুর যে ফোয়ারা, সেই ফোয়ারা সে ছড়িয়ে দিয়েছিলেন। সে প্রত্যেক দিন অনেকগুলো দুধ লাগতো তার। সে মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে বলে দিয়েছেন যে যাদের গাভী রয়েছে প্রত্যেকে আমাকে দুধ দিবা, যদি তোমরা আমাকে দুধ না দাও তাহলে তোমার গাভী থেকে, গাভীর স্তন থেকে আর দুধ আসবে না, গাভীর স্তন থেকে রক্ত বের হবে। তো দেখা গেল কিছু মানুষ তাকে দুধ দিল আর কিছু মানুষ তাকে দুধ দেওয়া থেকে বিরত রইল। যারা দুধ দেয় নাই, দেখা গেল তাদের গাভীর স্তন থেকে দুধের পরিবর্তে রক্ত বের হচ্ছে। তো তারা ভয় পেয়ে গেল, তারা রায় রাজুকে দুধ দিতে আরম্ভ করলো। তো হজরতে দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহি আলাই উনি একদিন দাওয়াতে তাবলিগের জন্যে যখন ভারতবর্ষের একটি এলাকা দিয়ে যাচ্ছে, উনি দেখলেন যে একজন বৃদ্ধ মহিলা তার মাথার মধ্যে দুধের একটি পাত্র নিয়ে রায় রাজুর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। তো দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহি আলাই উনি ওই মহিলাকে বললেন, মা, আমাকে টাকার বিনিময়ে অল্প একটি দুধ দেওয়ার ব্যবস্থা হবে কি? তো ওই মহিলা বলতেছেন, হুজুর, আমি আপনাকে দুধ দিতে পারবো না, কেননা এই দুধগুলো আমি রায় রাজুর জন্য নিয়ে যাচ্ছি। যদি আমরা তাকে দুধ না দিই তাহলে আমাদের যে গাভী রয়েছে ওই গাভীর স্তন থেকে দুধ আসবে না, ওখান থেকে রক্ত বের হয়, এই জন্য আমি তার জন্য দুধ দিয়ে যাচ্ছি। তো খাজা দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহি আলাই উনি বললেন, মা, আপনি আমাকে দুধ দেন, সমস্যা নাই, আমি আপনাকে দুধের বিনিময়ে টাকা দিচ্ছি, আর আপনার গাভী থেকে রক্ত বের হবে না, বরঞ্চ আপনার গাভী যদি আগে এক পেয়ালা দুধ দিত, এখন আপনার গাভী কয়েক পেয়ালা দুধ দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো মহিলা কি করলেন, আল্লাহর মহান বন্ধু কথা শুনে কি করলেন, হযরত দাতাগঞ্জ বক্স রহমতুল্লাহি আলাই ওনাকে ওনার দুধগুলো দিয়ে গেলেন। তো দেখা গেল বাড়িতে গিয়ে দেখলেন তার গাভী থেকে অনেকগুলো দুধ চলে আসছে। ওই মহিলা খুশি। এলাকার মানুষ যখন জানতে পারলেন যে আল্লাহর বন্ধুর কাছে দুধ দেওয়ার কারণে দুধ বৃদ্ধি পেতে আরম্ভ করলো, তখন ওই এলাকার মানুষেরা রাজা ওই এলাকার মানুষেরা রায় রাজুকে দুধ না দিয়ে আল্লাহর অলির দরবারে দুধ পেশ করতে আরম্ভ করলেন। তো রায় রাজু এই জিনিসটা শুনে ক্ষিপ্ত হয়ে আল্লাহর মহান বন্ধুর দরবারে চলে আসছে। এসে বলতেছেন, আমি আপনাকে অ্যাটাক করব, আপনি আমি আপনাকে কি করব, এখান থেকে উড়িয়ে দিব। এই কথা শুনে আল্লাহর মহান বন্ধু হজরত দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহি আলাই উনি বলতেছেন, আমি আল্লাহর ইবাদত বন্দেগীকারী, আমি আল্লাহর একজন গোলাম, তুমি কখনো আমাকে ধ্বংস করতে পারবা না। এবার রাজা এবার রাজু রায় বলতেছেন, ঠিক আছে, তাহলে আপনি আপনার কারামত দেখান। আল্লাহর অলি বলতেছেন, আমি কোনো কারামত দেখাবো না, বরং তোমার কাছে কি আছে তুমি দেখাও। রায় রাজু কি করলেন, সে যখন শূন্যতে উঠতে আরম্ভ করলেন, আল্লাহর মহান বন্ধু উনি ওনার পা দুকা যখন উপরে ছেড়ে দিলেন, ওই পা দুকার কারণে ওই রায় রাজুর মাথার মধ্যে যখন পা দুকা তথা ওনার জুতা গিয়ে যখন আঘাত করতে আরম্ভ করলেন, রায় রাজু ওখান থেকে নেমে এসে হযরত দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি ওনার পা ধরে ক্ষমা চাইলেন এবং মুসলমান হয়ে গেলেন। রায় রাজুর নাম হযরত দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি রেখে দিলেন শেখ হিন্দি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ছিল আল্লাহর ওলির মহান কারামত। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনেছেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।